তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, তোমাদের পরিবারের সবাই খুব ভালো আছে। সো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার সেই দাদা বৌদি বিরিয়ানি নিয়ে। তা আমরা চলে গেছিলাম ব্যারাকপুরে। আর ব্যারাকপুর মানে তো তোমরা জানো সেখানকার দাদা বৌদি বিরিয়ানি একদম ফেমাস। তা অনেকদিন ধরে যাবো যাবো করছিলাম, কিন্তু যাওয়া হয়নি। তো অবশেষে আমরা চলে গেলাম দাদা বৌদি বিরিয়ানিতে। সো বন্ধুরা, গিয়ে দেখলাম ওখানে যা ভিড়, উফ, মাথা পাগল করা ভিড় বন্ধুরা, ওখানে প্রচুর ভিড়। আর দেখতেই পাচ্ছ তোমার সামনে যে কীরকম লাইনটা শুধু পড়েছে। সো বন্ধুরা, এখানে একটা দাদা দেখলাম এখানে বিরিয়ানি কাটাচ্ছে, আর সত্যিই বিরিয়ানির সেরকম সেন্টও বেরোচ্ছিলো। আর দাদা বৌদির পাশ থেকে গেলে তো একদম মাথা পাগল করে দেবে সেই বিরিয়ানির গন্ধে। আর সেখানে পার্সেল যাচ্ছিলো, অনেক জায়গা দেখছিলাম অনেক অনেক পার্সেল যাচ্ছে সেখান থেকে। আর লোকের লাইনটাও পড়েছে বন্ধুরা, ওরকম প্রচুর লাইন পড়েছে ওখানে। দেখতে পাচ্ছ সব দাদারা এখানে কেমনভাবে বিরিয়ানি কাটাচ্ছে। সো বন্ধুরা, তা আমরা চলে গিয়েছিলাম ওখানে খাবো বলে। আর লাইনটা যা পড়েছে দেখতে পাচ্ছ, আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর অবশেষে লাইন থেকে চলে আসলাম দাদা বৌদি রেস্টুরেন্টের মধ্যে। আর বন্ধুরা, যাদেরকে বলি তোমরা যারা আসতে চাইছো তারা অবশ্যই এসো, কেননা ব্যারাকপুর স্টেশন থেকে যে কাউকে জিজ্ঞাসা করবে তারাই বলে দেবে, কারণ ব্যারাকপুর স্টেশন থেকে একদম কাছাকাছি। ওখান থেকে বেরোলে যে কাউকে জিজ্ঞাসা করবে যে আমি দাদা বৌদি রেস্টুরেন্ট ওখানে যাবো, দাদা বৌদি হোটেলে যাবো, সঙ্গে সঙ্গে বলে দেবে। আর দেখতে পাচ্ছ এখানে স্টেশনটা দেখা যাচ্ছে, ব্যারাকপুর স্টেশন, যে এই সামনে দেখা যাচ্ছে ব্যারাকপুর স্টেশনটা। বন্ধুরা তোমরা এসো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। এখান থেকে জায়গাটা এত সুন্দর দৃশ্যটা লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে দেখতে, অবশ্যই তোমরা এসো। আর দাদা বৌদির ভেতরে যে ডেকোরেশনটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ চারদিকে কি সুন্দর ডেকোরেশনটা করেছে, খুব ভালো করেছে। আর বন্ধুরা তোমরা অবশ্যই একবার এখানে এসে ঘুরে যাও। আর বন্ধুরা তোমাদের আমি মেনু কার্ডটা তোমাদের শেয়ার করে দিচ্ছি, দেখো তোমরা মেনু কার্ড এখানে তোমরা অবশ্যই করে দামটা দেখে নিও, কেননা এখানে কোন জিনিসে কেমন দাম আমি তোমাদেরকে অর্থাৎ তোমাদের সাহায্যের জন্য আমি এটা মানে দেখিয়ে দিচ্ছি এটা যে কেমন কোন জিনিসে কেমন দাম আছে, তোমরা অবশ্যই করে মেনু কার্ডটা তোমরা দেখে নাও। সো বন্ধুরা, এবার চলে এসেছে সেই বিরিয়ানি। আর সেরকম দেখতেও লাগছিলো বন্ধুরা, আর সেরকম সেন্টও বেরোচ্ছিলো, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছিলো, আর দেখতে এরকম ফ্যান্টাস্টিক অসাধারণ দেখতে লাগছিলো। আর তার সঙ্গে নিয়েছে চিকেন চাপ, ও বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ না হলে চলে বন্ধুরা। আর চিকেন চাপ নিয়েছিল, আর তার সঙ্গে দিয়ে দিয়েছিল আমাদের স্যালাড। এক দেখো এই যে দেখতে পাচ্ছ আমাদের স্যালাড তার সঙ্গে দিয়ে দিয়েছে, আর ওপর থেকে ধনে পাতা মিক্সড করা, ওফ সেরকম দেখতে লাগছিলো। আর অবশেষে এবার আমরা খেতে যেহেতু আমরা এবার দুজনে গিয়েছিলাম, ওটাকে একটু সার্ভ করে নিচ্ছিলাম। আর সেরকম গন্ধ বেরোচ্ছিলো, আর ঝরঝরে পুরো রাইস একদম, আর একটা আলুটাও সেরকম সাইজে দিয়েছিলো বন্ধুরা, খুব ভালো। আর আমি তোমাদেরকে একটাই কথা বলবো, যারা যাওনি অবশ্যই তারা ঘুরে এসো।
কেননা একদম কোনো অসুবিধা হয় না। ব্যারাকপুরে নেমেই, ওখানে স্টেশনে নেমেই যে কাউকে একবার জিজ্ঞাসা করলে যে এখান থেকে দাদা বৌদি হোটেলে যাবো কোথায়, সবাই দেখিয়ে দেবে একবার, একদম সামনেই। 1 থেকে 1.5 মিনিট টাইম লাগবে বন্ধুরা, তোমরা একবার ঘুরে এসো, 1 থেকে মাত্র 1.5 মিনিট টাইম লাগবে। তো চলো বন্ধুরা, খেয়ে দিয়ে নিয়ে তোমার সঙ্গে কথা বলছি। সো বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে পরের বারে নেক্সট ভিডিওতে, নেক্সট ফুড ব্লগে।